এ রাজ্য এখন দেউলিয়া, মানুষের ভবিষ্যৎ নেই, যুবকদের ভবিষ্যৎ নেই, কলকারখানা হচ্ছে না।
নমস্কার, সকলকে স্বাগত সংবাদ শিরোনামে। সঙ্গে আমি রয়েছি শ্রেয়া। শুরু করছি আজকের প্রতিবেদন। কেন আমরা এই মুহূর্তে বুদ্ধদেব ভট্টাচার্যের সেই পুরনো বক্তৃতা তুলে ধরলাম বলুন তো? কারণ আছে। আজ যখন গোটা রাজ্য নিয়োগ দুর্নীতি কেলেঙ্কারিতে তোলপাড়, তখন এই বক্তৃতাটা কিন্তু প্রাসঙ্গিক। চাকরি প্রার্থীদের ক্ষোভে তোলপাড় গোটা রাজ্য। নিয়োগ দুর্নীতি আজকের রাজনীতির সবচেয়ে বড় আলোচিত এবং স্পর্শকাতর বিষয়। আদালতের নির্দেশে সিবিআই ও ইডির তদন্তে প্রতিদিন কিন্তু নতুন নতুন তথ্য উঠে আসছে খবরের শিরোনামে। হতাশা, ক্ষোভ আর বঞ্চনার দাবিতে পথে নামছেন হাজার হাজার চাকরি প্রার্থী। এই প্রেক্ষাপটে রাজ্যের শাসক দল trinamool congress একাধিক শীর্ষ নেতা, মন্ত্রী থেকে সাংসদ, বিধায়ক পর্যন্ত অনেকেই জড়িয়ে পড়েছেন এই তদন্তের জালে। এমনকি অভিযোগ উঠছে প্রশাসনিক প্রভাব খুঁটিয়ে দেখার, বেআইনি নিয়োগের সুবিধা নেওয়া হয়েছে। এত বড় কেলেঙ্কারি এখনো পর্যন্ত কিন্তু কোনো বাম নেতা বা বামফ্রন্ট জামানার কোনো শীর্ষ মন্ত্রীর নাম ওঠেনি। এখন প্রশ্ন উঠছে, বামফ্রন্ট কি সত্যিই দুর্নীতিমুক্ত ছিল, নাকি ক্ষমতার বাইরে থাকায় তাদের নাম অভিযোগে ওঠেনি? এমনকি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও একাধিক প্রকাশ্যে অভিযোগ করেছেন যে যে হারে সিপিএম আমলে ছেলেমেয়েরা চাকরি পেয়েছিল, সেখানে টাকা দিয়ে চাকরি বেচা হয়েছে। যারা বারবার দুর্নীতির নামে কটাক্ষ করে তাদের জিভ টেনে ছিঁড়ে ফেলা উচিত। কিন্তু এখন নিয়োগ দুর্নীতির আলোচনায় যাদের নাম ঘুরছে তারা একমাত্র বর্তমান শাসক দলের নেতা এবং কিছু বিরোধী দলীয় নেতারা রয়েছে। অথচ যাদের একসময় বারবার কটাক্ষ করে বলা হয়েছিল বামেরা টাকা নিয়ে চাকরি দিয়েছে, আজ পর্যন্ত কিন্তু তারা সেটা প্রমাণ করতে পারেননি। তাহলে কি এটা কাকতালীয়, নাকি বামফ্রন্ট শাসনকালের সততার প্রমাণ? এর পিছনে রয়েছে বাস্তব রাজনীতির যুক্তি। প্রশ্ন উঠছে এগুলো। প্রতিবেদনটি শেষ করার আগে আপনাদেরকে দেখাবো শাসক দলের সেই বক্তব্য, যেখানে শোনা যাবে যিনি এই অভিযোগগুলো করেছিলেন তার মুখে সেই বিস্ফোরক মন্তব্যগুলো। এই নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই জানাবেন। চোখ রাখুন, দেখতে থাকুন সংবাদ শিরোনাম।
বড় বড় কথা বলছে, আগে তো চিরকুট দিয়ে চাকরি করত, একটা চিরকুট দিয়ে ট্রান্সফার করত, একটা চিরকুট দিয়ে চাকরি করত। সিপিএম এর চৌত্রিশ বছর আমি অনেক খোঁজ নিয়েছি, আস্তে আস্তে চ্যাপ্টার ওপেন করব, করিনি, ভদ্রতা করেছি।
মাথা গরম হলে অনেক কিছু উল্টোপাল্টা বলেন উনি, তার মধ্যে এটা একটা। তাকে তো প্রমাণ দেখাতে হবে। তিনি যখন মুখ্যমন্ত্রী হচ্ছিলেন তখন এরকম দশটা দশটা কাগজ নিয়ে বলেছিলেন না চিটফান্ডের সব ডকুমেন্ট আমার কাছে আছে। তারপর তাকে রাজীব কুমারকে দিয়ে আর সিআইডিকে দিয়ে সব ধামাচাপা দিয়ে দিল কেন? তা তো বার করতে পারতেন। উনি মিথ্যেবাদী, উনি মিথ্যে কথা বলেন।
শিক্ষা নিয়ে যারা এত অপপ্রচার করে বেড়াচ্ছেন, কোর্টে কেসটা সাবজুডিস আছে, ন্যাচারালি আমি সেটা নিয়ে কথা বলবো না, কিন্তু আপনারা বলুন তো কত ছেলে মেয়েরা টিচারিতে চাকরি পেয়েছে আমাদের আমলে, আর সিপিএম তোমার আমলে লিস্ট কোথায়, আলমারি কোথায়, ডকুমেন্ট কোথায়, কারা চাকরি পেয়েছে? পয়সা নিয়েছো আর চাকরি দিয়েছো, ওই গদ্দার অধিকারীরাই আমাকে রোজ বলতো। তাই সিস্টেমটা ওরাই ভালো জানে। আজকে তৃণমূলকে বলছে চোর। আমি যদি আজ রাজনীতি না করতাম আর এই চেয়ারে না থাকতাম, আমি আমার বোনেদের বলতাম যারা এই মিথ্যে কথা রটনা করে তাদের জিভগুলোকে টেনে খুলে ফেলে দিতে।
মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন sambad sironam DIGITAL, মাথা উঁচু করে এগিয়ে চলার শপথ।